কয়েকদিন আগে ঘোষণা হয়েছিল মাধ্যমিকের রেজাল্ট। এরপর আজ অর্থাৎ বুধবার ঘোষণা হলো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। এবার উচ্চ মাধ্যমিকের রাজ্যে প্রথম স্থান অর্জন করলো আলিপুরদুয়ার জেলার ম্যাক উইলিয়াম হাই স্কুলের ছাত্র অভিক দাস। জানা যায়, বিজ্ঞান বিভাগের পড়াশোনা করে চারশো ছিয়ানব্বই নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিকের রাজ্যে প্রথম স্থান অর্জন করেছে সে। পরবর্তীতে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে বিজ্ঞানী হতে চায়। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালে মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে চতুর্থ স্থান অধিকার করেছিল অভিক দাস। এরপর থেকে উচ্চ মাধ্যমিকে প্রথম হওয়ার লক্ষ্য নিয়ে পড়াশোনা করেছিল সে। অবশেষে সাফল্য পেল। তার এই ভালো রেজাল্টে খুশি পরিবার পরিজন থেকে গোটা আলিপুরদুয়ার জেলাবাসী। তার এই রেজাল্ট হওয়ার কি জানালেন আমরা শুনব।
অভিক দাসকে মিষ্টি মুখ করাচ্ছে তার মা বাবা। দেখতে পাচ্ছেন, রাজ্যে প্রথম উচ্চ মাধ্যমিকে চারশো ছিয়ানব্বই নম্বর পেয়ে অভিক দাস। আমরা একটু
অবশ্যই খুব ভালো লাগছে এবং পরীক্ষা যে ভালো হয়েছিল তার জন্য রেজাল্টটাও ভালো হলো, তার জন্য সম্পূর্ণ যে স্যাটিসফ্যাকশন আছে সেই স্যাটিসফ্যাকশন আমার হচ্ছে।
কতটা আশা ছিল, কি বলবে?
আশা ছিল পরীক্ষা ভালো হয়েছিল, এটা আশা করেছিলাম যে প্রথম দশের মধ্যে বা প্রথম পাঁচের মধ্যেই থাকবো, তবে একেবারে প্রথম হয়ে যাব সেটা তো আশা করিনি। তো সেটা যে সত্যিই সম্ভব হয়েছে, প্রথম একেবারে প্রথম পজিশন আমি নিতে পেরেছি, তার জন্য আমার খুবই আনন্দ হচ্ছে।
কত ঘন্টা পড়তে হয়, কতজন গৃহশিক্ষক ছিল,
নিয়মিত মানে নিয়মিত আমি পড়াশোনা করতাম, নির্দিষ্ট একদম সময় বেঁধে ঘড়ি ধরে পড়াশোনা করিনি, কিন্তু যখনই মন চেয়েছে প্রায় সারাদিনই মোটামুটি পড়াশোনা করেছি এবং পড়াশোনাটাই দেখতে গেলে আমার হ্যাবিট ছিল। তো মোটামুটি দিনে আট থেকে দশ ঘন্টা পড়াশোনা তো হয়েই যেত। আর গৃহশিক্ষক আমার ছটা সাবজেক্ট ছিল হায়ার সেকেন্ডারিতে, physics, chemistry, math, biology, English এবং বেঙ্গলি।
মা আসো, আসো আসো।
তো ছটা সাবজেক্টেরই একজন করে গৃহশিক্ষক ছিলেন।
কি করার ইচ্ছা আছে? এরপরে কি নিয়ে পড়বে?
আমার ভবিষ্যতে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছে।
তুমি মাধ্যমিকগত স্থান পেয়েছিলে,
আমি মাধ্যমিকের রাজ্যে ফোর্থ হয়েছিলাম।
তো এবার প্রথম হলে রাজ্যে, কেমন লাগছে?
অবশ্যই খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমাদের আশা ছিল যে ও প্রথম পাঁচে থাকবে, তো একদম প্রথম হয়ে যাবে সেটা তো ভাবা যায় না, কারণ এটা অনেক লাকের ব্যাপার থাকে। তো ঠিক আছে, হলো, খুব ভালো লাগছে এখন।
এরপরে কি নিয়ে পড়বে, কি আশা করছেন?
ও গবেষণা লাইনে যাবে এবং গবেষণা করে ও ভবিষ্যতে বিজ্ঞানী হতে চায়।
অভিক দাস শুনেছে Abhik Das a genius student of our school.
তার যে অসাধারণ প্রতিভা আমরা কিন্তু দীর্ঘদিন থেকে দেখে আসছিলাম। মাধ্যমিকের কয়েকটা নম্বরের জন্য ওর স্থান হয়েছিল, কত হয়েছিল? ওর স্থান হয়েছিল ফোর, কিন্তু সেটা আরও একটু আরও একটু আমরা প্রত্যাশা করেছিলাম, সেটা সম্ভব হয়নি। কিন্তু তার যে প্রতিভা, সেটা প্রতিভাকে কখনো দাবিয়ে রাখা যায় না। সেটা কিন্তু অভিক দাস হায়ার সেকেন্ডারি দুই হাজার চব্বিশ সালে সেটা করিয়ে দেখালো। ওর মধ্যে অসম্ভব প্রখর প্রতিভার একটা সমাহার। ও বিভিন্ন ধরনের যে কম্পিটিটিভ এক্সামগুলো হতো বা বিভিন্ন সংস্থার যে কুইজ কম্পিটিশন থেকে শুরু করে এসে কম্পিটিশন বা ডিবেট, এগুলোতে যে অংশগ্রহণ করতো, তাতে কিন্তু সে প্রথম স্থান দখল করে নিত এবং তার জন্য আমরা শুনেছি Abhik Das genius student of our school, তার যে অসাধারণ প্রতিভা আমরা কিন্তু দীর্ঘদিন থেকে দেখে আসছিলাম। মাধ্যমিকের কয়েকটা নম্বরের জন্য ওর স্থান হয়েছিল, কত হয়েছিল? ওর স্থান হয়েছিল ফোর, কিন্তু সেটা আরও একটু আরও একটু আমরা প্রত্যাশা করেছিলাম, সেটা সম্ভব হয়নি। কিন্তু তার যে প্রতিভা, সেটা প্রতিভাকে কখনো দাবিয়ে রাখা যায় না। সেটা কিন্তু অভিক দাস হায়ার সেকেন্ডারি দুই হাজার চব্বিশ সালে সেটা করিয়ে দেখালো। ওর মধ্যে অসম্ভব প্রখর প্রতিভার একটা সমাহার। ও বিভিন্ন ধরনের যে কম্পিটিটিভ এক্সামগুলো হতো বা বিভিন্ন সংস্থার যে কুইজ কম্পিটিশন থেকে শুরু করে এসে কম্পিটিশন বা ডিবেট, এগুলোতে যে অংশগ্রহণ করতো, তাতে কিন্তু সে প্রথম স্থান দখল করে নিত এবং তার জন্য আমরা।
কেমন লাগছে বলুন?
দুর্দান্ত অনুভূতি, দারুণ অনুভূতি, গর্বের অনুভূতি। আলিপুরদুয়ার জেলা তথা ম্যাকউইলিয়াম স্কুল রাজ্যে উচ্চ মাধ্যমিকে প্রথম অভিক দাস। ও সবসময় ভালো ছেলে, মাধ্যমিকেও ফোর্থ হয়েছিল। কোনো এক একটা দুটো সাবজেক্টের এক দুই নাম্বারের জন্য হয়তো প্রথম এক দুয়ে থাকতে পারেনি। এবার উচ্চ মাধ্যমিকে প্রথম, এবং এর জন্য সত্যি স্কুলের শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষক, ছাত্র, গার্জিয়ান, অভিভাবক, ম্যানেজিং কমিটি, আলিপুরদুয়ারবাসী, জেলাবাসী, শহরবাসী প্রত্যেকে দারুণ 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 খুশি।
সেলিব্রেট করবেন তো?
অবশ্যই আমাদের নিজেদের মতো করে ছাত্রকে নিয়ে, অভিককে নিয়ে স্কুল কর্তৃপক্ষ, পাড়া, ওয়ার্ড, জেলা সবাই সেলিব্রেট করবে, এটাই আমার আশা।
স্যার, আপনার নাম এবং পোর্টফোলিওটা?
আমি, আমার নাম সঞ্জিত ধর, আমি ম্যাকউইলিয়াম স্কুলের পরিচালন সমিতির সভাপতি।